কি অবস্থা ভৈরববাসী, কেমন আছেন? তো যারা এখনও ভৈরব সিটি অ্যাপসটি ডাউনলোড করেন নাই তারা কিভাবে ডাউনলোড করবেন? প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে যেখানে চার্জ বার আছে ওইখানে গিয়ে চার্জ করবেন ভৈরব সিটি। ভৈরব ভৈরব লেখার পরেই দেখেন ভৈরব সিটি ই-সেবা, ভৈরব সিটি অ্যাপ বা ভৈরব সিটি আসছে। আপনি এখানে ই-সেবার এখানে ক্লিক করলেও আপনি আমাদের অ্যাপসটা পাইবেন। তারপরে এখানে ভৈরব সিটি অ্যাপ দিলেও আপনি পাবেন, শুধু ভৈরব সিটি লিখলেও পাইবেন। তো অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমার ডাউনলোড করতে দিতেছে না। ডাউনলোড করার পরে আপনার যে একটা ইন্টারফেস আসবে ওইটা আমি দেখাইতেছি। আমার অ্যাকাউন্ট আমি লগ আউট করছি। দেখেন যখন আপনি নতুন, আপনার যদি অ্যাকাউন্ট খোলা না থাকে আপনার হয়তো এরকম একটা ইন্টারফেস আসতে পারে বা এরকম একটা ইন্টারফেস আসতে পারে। যদি এরকম আসে, বর্তমান যে এরকম আসে যে শুধু মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিবেন, যেহেতু আপনার অ্যাকাউন্ট খোলা না, আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, তো আপনার অ্যাকাউন্ট নেই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম দিবেন। আমি আমার নাম দিলাম মোহাম্মদ নাসিম রিয়াদ। তারপরে এখানে হচ্ছে ফোন নাম্বার দিবেন। আমার হচ্ছে অ্যাকাউন্ট খোলা আছে অলরেডি, যার কারণে আমি এখানে ধরেন এরকমভাবে বসাইলাম। বসানোর পর এখানে ঠিকানা দিবেন, ভৈরব কিশোরগঞ্জ দেন বা ভৈরব দেন, যে কোনো একটা দিবেন। দেওয়ার পরে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলা হইলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড দিয়েছেন, মোবাইল নাম্বার দিয়েছেন, ওটাতে ক্লিক করে লগ ইন করলে আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তো এখানে দিয়ে লগ ইন করবেন। দেখেন অ্যাকাউন্টটা আমার লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। অ্যাকাউন্ট লগ ইন হয়েছে। লগ ইন হওয়ার পর এরকম সেম একটা ইন্টারফেস আসবে। তো আমি আজকে ভিডিওতে শিখাবো যে আমাদের মানে দেখাইবো আমাদের এখানে কি কি আছে, প্লাস কিভাবে তথ্য যুক্ত করবেন।
কিভাবে তথ্য যুক্ত করবেন দেখেন আমাদের এইখানে প্রথমে এটা হচ্ছে হোম পেজ। হোম পেজের মধ্যে আপনার তারিখ আসতেছে, বার আসতেছে, সূর্যোদয় সূর্যাস্তের সময় আসতেছে, তাপমাত্রা আসতেছে। তারপরে এখানে আমাদের দেখেন এখানে স্লাইড দেওয়া আছে, এখানে স্লাইড আছে, এগুলো হচ্ছে বিভিন্ন বিজ্ঞাপন বা প্রচার ক্ষেত্রে এগুলো দেওয়া হয়। তো আর উপরে আমাদের নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডে কি লেখা আছে। তারপরে দেখেন আমাদের প্রিয় ভৈরব সিটি আমার অ্যাপ। তো আমার অ্যাপ সম্পর্কে এখানে লেখা আছে ভৈরব সিটি অ্যাপ আপনার সেবার অনলাইন বিশ্ব। এইটা একটু পড়ে নেবেন কি কি ধরনের সুবিধা পাওয়া যেতেছে আমাদের অ্যাপসের মধ্যে। তারপর হচ্ছে আমার ভৈরব। তো এখানে ভৈরব সম্পর্কে, ভৈরবের ঐতিহ্য সম্পর্কে বা সব কিছু লেখা আছে, বিখ্যাত যে বিষয়গুলো ভৈরব সম্পর্কে এখানে লেখা আছে। তারপর হচ্ছে ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে। ফেসবুক পেজের মধ্যে আমাদের অ্যাপস নিয়ে আপডেট সব নিউজ দেওয়া হয়, আপনারা চাইলে আমাদের পেজের সাথে যুক্ত হয়ে দেখে নিতে পারেন। ফেসবুক গ্রুপ আছে, 12,000 মেম্বারের একটা ফেসবুক গ্রুপ আছে। তো ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হইতেছে প্রতিনিয়ত অ্যাপসের বিষয়গুলো নিয়ে। তারপরে এখানে আছে বিজ্ঞাপন। প্রথমে যে বিষয়টা আছে এইটা হচ্ছে বিজ্ঞাপন। বিজ্ঞাপনের মধ্যে এখানে হইছে যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বা হাসপাতাল বা রেস্টুরেন্ট যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে চান, তারা এখানে আমাদের অ্যাপসের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। তারপরে আসছে আপনার সকল সেবা। আমাদের অ্যাপসের মূল যে বিষয়গুলো ওই দিচ্ছে কি কি সেবা আছে আমাদের এখানে। আপনি জমি ক্রয় বিক্রয় করতে পারবেন, পণ্য ক্রয় বিক্রয় করতে পারবেন, এখান থেকে চাকরি নিতে পারবেন। দেখেন জমি, যদি আপনি কোনো জমি ক্রয় করতে চান আমাদের এখানে নিউজ দিবেন। কিভাবে দিবেন আমি এটা দেখাইতেছি যে আপনার একটা জমি আছে, জমি সম্পর্কে বিস্তারিত লিখবেন। তারপর পণ্য ক্রয় বিক্রয়, যারা পণ্য ক্রয় বিক্রয় করবেন এখানে আপনাদের পণ্য বিক্রয় দিয়ে দিবেন, এখান থেকে যারা ক্রয় করবে তারা দেখে ক্রয় করে নেবে। তারপর আছে চাকরির খবর। তারপর আছে আপনি এখান থেকে কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকলে এখানে ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য লিখে দিতে পারবেন। যারা শপিং এখান থেকে করে তারা শপিং করবে। প্রিয় শিক্ষক, তারপরে ডাক্তার আছে। আপনি এখান থেকে হইছে কি যে কোন ডাক্তার কোন হাসপাতালে বসে, কোন ডাক্তার কোন চিকিৎসার জন্য বসে, এইখানে দেখেন সবগুলা ডাক্তারের বিস্তারিত দেওয়া আছে। আপনারা চাইলে ফি কত একটা ডাক্তারের সাথে অগ্রিম কথাবার্তা বইলা তাদের সিরিয়াল কাটতে পারেন তাদের কাছ থেকে। দেখেন এখানে তাদের যোগাযোগের নাম্বার সহ বিস্তারিত দেওয়া আছে, কোন হাসপাতালে বসে, কোন বিষয়ের ডাক্তার, সব কিছু। তো এইখান থেকে আপনারা যোগাযোগ করে যাইতে পারেন। তারপর আছে সামাজিক সংগঠন। আমাদের ভৈরবের মধ্যে সামাজিক যে সংগঠনগুলো আছে তাদের এখানে লিস্ট আছে। যদি আপনারা কোনো সংগঠনের কোনো সহযোগিতা দরকার তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের এখানে নাম্বার সহ দেওয়া আছে। তারপরে সাংবাদিক আছে, আপনাদের অনেকের হয়তো অনেক সময় সাংবাদিকের দরকার পড়ে, আমাদের এখানে দেখেন সাংবাদিকের নাম্বার দেওয়া আছে, কোন রিপোর্টার সব কিছু। তারপরে রক্তদাতা, আপনার যদি রক্তের প্রয়োজন হয় এইখান থেকে আমাদের ভৈরব সিটি অ্যাপস থেকে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কোন বিষয়ে রক্ত প্রয়োজন, কোন গ্রুপের রক্ত প্রয়োজন, ও পজিটিভ হইলে আপনি এখানে চার্জ বারে যায় ও পজিটিভ চার্জ দিতে পারেন। তো দেখেন যাদের ও পজিটিভ তাদের কিন্তু এখানে লিস্ট এসে পড়ছে। তো এরকমভাবে আর কি আপনার প্রয়োজন মতো আপনি চার্জ দিয়ে দেখে নিতে পারবেন। তারপরে থানা পুলিশ, এখানে ভৈরবের দেওয়া আছে, ওসির নাম্বার দেওয়া আছে। মানে আমাদের অ্যাপসটা তো নতুন লঞ্চ হয়েছে 17 তারিখে প্লে স্টোরে। তো এ পর্যন্ত যতগুলো তথ্য এখানে যুক্ত করা হয়েছে ততগুলো আছে, আস্তে আস্তে আরও তথ্য যুক্ত করা হবে। রেস্টুরেন্ট আছে, ভৈরবের রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টগুলো তাদের তথ্য দিয়েছে তাদের তথ্য এখানে দেওয়া আছে বিস্তারিত সহ। তো এইগুলো হচ্ছে আমাদের দেখেন ট্রেনের সময়সূচি আছে, যারা ট্রেনে ভ্রমণ করেন কোন ভৈরব থেকে কোন ট্রেন কবে ছাড়ে বা ভৈরবে কোন ট্রেন কবে আসে সবগুলো তথ্য এখানে দেওয়া আছে। তারপরে আপনি গ্রাম দেখেন, এখানে গ্রাম আছে, ইউনিয়ন আছে, বিদ্যালয় আছে। তো আপনি যদি চান এখানে দেখেন কোন বিদ্যালয়, ভৈরবের অনেক 14টা বিদ্যালয়, প্রায় 15টা বিদ্যালয়ের তথ্য অ্যাড করা আছে। তো গাড়ি ভাড়া, মিস্ত্রি দরকার হইলে এখান থেকে মিস্ত্রির নাম্বার নিতে পারেন, অ্যাম্বুলেন্স দরকার হইলে আপনি অ্যাম্বুলেন্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন, বাসের সময়সূচির সাথে যোগাযোগ করতে পারেন, ডায়াগনস্টিক সেন্টার, মানে এগুলোর তথ্য আপনি এখানে অ্যাড করবেন। হ্যাঁ, যারা ব্যবসা করে বা যারা উদ্যোক্তা আছে, দেখেন উদ্যোক্তার প্যানেলে যে আপনি উদ্যোক্তা আপনার ব্যবসা নিয়ে এখানে যুক্ত করবেন, যাদের প্রয়োজন তারা এইখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করবে। এখানে সেবা প্রদানকারী এবং সেবা গ্রহণকারী দুইজনই এখান থেকে উপকৃত হইব। যারা সেবা প্রদান করবেন তারা অবশ্যই তথ্য যুক্ত করবেন, আর যারা সেবা গ্রহণ করবেন তাই তারা এখান থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। আমি দেখাই দিব কিভাবে যারা তথ্য যুক্ত করবেন প্রত্যেকটা ক্যাটাগরিতে। আমি ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল আর পেজের মধ্যে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিভাবে কিভাবে করলে সঠিকভাবে করবেন, তথ্য যুক্ত করবেন, আমরা অ্যাপ্রুভ করবো। এইসব আমি সবগুলাই পর্যায়ক্রমে অন্য সবগুলো মানে আলাদা আলাদা ভিডিও বানায় আমি দেখাই দিব। যাদের যে ভিডিও দরকার ওই ভিডিও দেখে নেবেন, মানে প্রত্যেকটা বিষয়ের উপরে প্রত্যেকটা ভিডিও বানিয়ে দিব। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমাদের ওইখানে ভিডিও আপলোড করা থাকবে, আপনাদের প্রয়োজন মতো ভিডিও আপনারা দেখে নেবেন। তো দেখেন এখানে বাবুর্চি আছে, বাজার মূল্য আছে, বর্তমান যে সবজির বাজার মূল্য এখানে প্রতিনিয়ত আপডেট করা হয়। বাবুর্চি আছে, বাবুর্চির সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে দৈনিক পত্রিকা আছে, ভৈরবের পত্রিকা সহ এখানে ডেইলি পূর্বকণ্ঠ হচ্ছে ভৈরবের পত্রিকা, এখানে কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা দেওয়া আছে। শেয়ার কেনা বেচার এখানে প্রতিষ্ঠান দেওয়া আছে, শেয়ার কেনা বেচা, রেন্টে কার, কারো যদি গাড়ি দরকার পড়ে এখান থেকে যোগাযোগ করতে পারেন। সরকারি প্রতিষ্ঠান, ফটোগ্রাফি, জরুরি সেবা। দেখেন জরুরি সেবার ক্ষেত্রে কি কি দেওয়া আছে, সরকারি তথ্য সেবা হটলাইন, কৃষি কল সেন্টার, জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্যের যে জরুরি নাম্বার, শিশু সহায়তা hotline, Bangladesh police hotline, fire service ও সিভিল ডিফেন্স, RAB hotline. মানে এখানে অনেকগুলো জরুরি সেবা, আপনার যেগুলো জরুরি সেবা দরকার ওই সব সম্পর্কে এখানে সবার নাম্বার দেওয়া আছে।
তো এই হচ্ছে আমাদের দেখেন এইখানে মানে ইন্টারনেট সেবা আছে। আপনি যদি বই সামগ্রী বিক্রয় করতে চান এখানে তথ্য দিতে পারেন, যদি ক্রয় করতে চান এইখান থেকে তথ্য নিয়ে ক্রয় করতে পারেন। তো এইখানে এসে মানুষের এই আমাদের সবগুলা মিলায়া প্রায় 80টা প্লাস ক্যাটাগরি আছে, মানে 80টা পেশাজীবীর মানুষ এখানে তথ্যযুক্ত করতে পারেন। 80টা বিষয়ে যদি কারো কোনো দরকার লাগে এখান থেকে সেবা নিতে পারেন। তারপরে একটা বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমি হচ্ছে আজকের এই ভিডিওটা হচ্ছে আপনাদের অ্যাপসের সাথে পরিচয় করায় দেওয়ার বিষয় লক্ষ্যে ভিডিওটা বানানো। পরবর্তী সব ভিডিও আমরা কিভাবে তথ্য অ্যাড করবেন প্রত্যেকটা ক্যাটাগরিতে দেখা দিব, কিন্তু এই ভিডিও লাস্টে আমি একটা তথ্য অ্যাড করে আপনাদের দেখাই দিব। তারপরে আমাদের এইখানে দেখেন নূর আছে একটা, যেখানে আল কুরআন, আল হাদিস, মাসায়েল, দুয়া, নামাজ শিক্ষা, নামাজের সময়, সুন্নাহ, কিতাব, রোজা, হজ, জাকাত ক্যালকুলেটর, বয়ান, ডিজিটাল তাসবিহ। তো সবগুলো এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে প্রায় আপনার 13টা ক্যাটাগরি, ঠিক আছে, 13টা ক্যাটাগরি দেওয়া আছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো যেই কোনো জিনিস দরকার, রোজা সম্পর্কে, হজ সম্পর্কে জানা দরকার হলে জানতে পারেন। আল কুরআন মানে কুরআনের 114টা সূরা দেওয়া আছে আমাদের অ্যাপসের ভিতরে। 14টা সূরা দেওয়া আছে। কিভাবে 14টা সূরা দেখেন, এখানে শুধু 14টা সূরাই দেওয়া নাই, এখানে বাংলা অনুবাদ সহ লেখা আছে। ইভেন আপনি যদি চান এইখান থেকে শুনবেন তাও শুনতে পারেন। দেখেন আপনি এখানে দেখেন দেওয়া আছে, আরবিতে লেখা আছে, তারপরে বাংলা অনুবাদ সহ দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি শুনতে চান অডিওতে ক্লিক করবেন। তো অডিওতে দিয়ে ক্লিক করার পর দেখেন এখানে তেলাওয়াত আছে। আপনি যদি এখান থেকে অডিওতে যদি শুনতে চান তেলাওয়াত, তাইলে আপনার অবশ্যই আলাদাভাবে লগ ইন করতে হবে। লগ ইন করে অডিও শুনতে পারবেন। তো এই সে বিষয়। তারপরে এখানে নামাজের সময়সূচি দেওয়া আছে। দেখেন নামাজের সময়সূচি, এইখানে বাংলাদেশের নামাজের সময়সূচি সবগুলো দেওয়া আছে। ইভেন এটা প্রতিনিয়ত আপডেট, ঠিক আছে, আপডেটেবল এই বিষয়টা। দেখেন আমি আবার দেখাই দিচ্ছি। দেখেন এখানে কত তারিখে 24শে এপ্রিল মানে আপডেট হয়েছে নামাজের সময়সূচি, মানে 24শে এপ্রিলের এইটা। 25 তারিখ আসলে 25 তারিখ এটা দেওয়া হবে, 26 তারিখ আসলে এখানে প্রতিনিয়ত আপডেট করা হইতেছে, ঠিক আছে। তারপরে এখানে আছে প্রোফাইল। দেখেন আমার নাম দেওয়া আছে, তথ্য আপডেট করতে পারবো, মানে আমার তথ্য আর কি, যেগুলা নাম পাসওয়ার্ড এগুলো তথ্য আপডেট করতে পারবো, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবো। বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের যে বিজ্ঞাপন দিতে চাইলে এখানে যুক্ত করে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখানে ক্লিক করলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নিয়ে যাইব, ঠিক আছে। তো আমি এখানে ইউজ হোয়াটসঅ্যাপ দিয়ে দিলে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে নিয়ে যাবে। দেখেন আমার হোয়াটসঅ্যাপে নিয়ে গেছে। তো এই আর কি।
তো আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বিজ্ঞাপনের ক্ষেত্রে। তারপরে আপনি চাইলে আমাদের এই ফেসবুক গ্রুপে যোগাযোগ করতে পারেন, ফেসবুক গ্রুপে এখানে দেওয়া আছে। তারপরে অ্যাপ সম্পর্কে জানুন, এখানে যে প্রথম যে দেখাইছিলাম অ্যাপ সম্পর্কে, এইখানে অ্যাপ সম্পর্কে সব কিছু মানে বিস্তারিত না, একটু সংক্ষেপে দেওয়া আছে। তারপরে হোমের মধ্যে আবার গেলাম, আমরা এখানে দেখেন এখানে হোম, বিজ্ঞাপন, সকল সেবা, নোট, প্রোফাইল যেগুলো আছে, পেমেন্ট করুন, ডোনেশন করুন, অ্যাপ সম্পর্কে জানুন, বিজ্ঞাপন সম্পর্কে জানুন, সাপোর্ট কল করুন, আমাদের নাম্বার আছে, সাপোর্ট তো ভৈরবের তথ্য দিন, তথ্য আপনি যুক্ত করতে পারবেন। তো এগুলো আর কি, ডোনেশন করুন। এখানে যেহেতু অনেকগুলো সংগঠন আছে, তো আপনারা যদি ডোনেশন করতে চান আমাদের এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ডোনেশন করতে পারেন বিভিন্ন সংগঠনে বা বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবকমূলক কাজে। এখানে আমাদের যদি এই স্লাইডের এখানে যদি কোনো মানবিক কাজের জন্য কোনো বিজ্ঞাপন দেওয়া হয় বা আমাদের এখানে যদি বিজ্ঞাপন দেওয়া হয়, আপনাদের অবশ্যই যদি পেমেন্ট করেন তাহলে ওই রকমভাবে করতে পারেন। তো এই হচ্ছে আমাদের ভৈরব সিটি অ্যাপস এর যে ক্যাটাগরি, যে যতগুলো বিষয় আছে সবগুলা হচ্ছে এরকম। তো এর বিষয়ে এর বাইরে যে বিষয়গুলা, বাইরে বলতে অ্যাপটা কারা ব্যবহার করবে, এখানে আমাদের মূল লক্ষ্য কি? আমাদের মূল লক্ষ্য হয়েছে যে আপনারা যারা অনলাইন কেন্দ্রিক বা অনলাইন বিশ্ব অথবা আপনাদের হাতের মুঠো যে অনলাইন বিশ্বটা আছে, যারা অ্যাপসের মাধ্যমে, আমাদের অ্যাপসের মাধ্যমে একত্রিত, মানে একটা জায়গায় আপনি সকল কিছু, সকল সেবা পাইবেন, এরকম কোনো অ্যাপস ভৈরবে নাই যে একই জায়গা থেকে আপনারা সকল ধরনের সেবা, আপনার মন মতো যে সেবাটা দরকার, আপনি যে সেবাটা নিবেন ওই সেবাটা পাবেন। আপনার যে কোনো প্রয়োজনে আপনার দরকার, এই একটা ঝামেলা হয়েছে পুলিশ দরকার, বা আগুন লাগছে ফায়ার সার্ভিস দরকার, বা একটা ডাক্তার কোন হাসপাতালে ডাক্তার বসে, কোন হাসপাতালে কোন ধরনের চিকিৎসা, বা হঠাৎ অসুস্থ হয়েছে অ্যাম্বুলেন্স দরকার, জরুরি জমি বিক্রি করতে হইব বা ক্রয় করতে হইব, আমার জরুরি একটা ফোন ক্রয় করতে হইব, মানে যত ধরনের তথ্য আছে, আপনার একটা বাবুর্চি দরকার, আপনার একটা আইনজীবী দরকার, অথবা আপনার থানা পুলিশের সাথে যোগাযোগ করবেন, বা ভৈরবে একটা হোটেল দরকার, আপনি ভৈরবের বাইরের থেকে আসতেছেন, বা ভৈরবের কোন রেস্টুরেন্ট ভালো, খাবারের মান ভালো আছে, কোন ধরনের খাবার আপনার দরকার, সবগুলো রেস্টুরেন্ট চেক করলেন, বা আপনার একটা ফ্রিজ নষ্ট হয়ে গেছে মিস্ত্রি দরকার, এসি নষ্ট হয়ে গেছে মিস্ত্রি দরকার, ডায়াগনস্টিক সেন্টার বা ভাড়া বাস দিয়ে আপনি কোথাও যাইবেন, বাস কোন টাইমে ছাড়ে বা ট্রেন কোন টাইমে ছাড়ে, ইউনিয়ন সম্পর্কে জানবেন বা উপজেলা সম্পর্কে জানলেন, বা আপনি কোনো মাদ্রাসায় ভর্তি হবেন মাদ্রাসা সম্পর্কে জানলেন, বা কোনো বিদ্যালয় বা কলেজে ভর্তি হবেন ওইসব সম্পর্কে জানলেন, বিদ্যুৎ অফিস কোন জায়গায় আছে, ভৈরব কোন কোন জায়গায় দর্শনীয় স্থান আছে, আপনার একজন হোম টিউটর দরকার, আপনি এখান থেকে হোম টিউটর পাইতেছেন, ফার্মেসি দরকার। তো আমাদের এটা আপনাদের চাহিদা মতো অনেকেই আছে যে মানে ফ্যামিলির যত পুরুষ আছে প্রবাসে আছে, বাজার করতে পারেন না, আমাদের আস্তে আস্তে ইয়ে হওয়ার পরে, আপডেট হওয়ার পরে আমরা এরকম একটা সিস্টেম চালু করবো যেখানে আপনারা আমাদের অ্যাপসের মাধ্যমে বাজারের জন্য অর্ডার করতে পারেন, সকল বিষয় শপিং করবেন, কোনো বিষয় অর্ডার করতে পারেন, ফার্মেসিতে ওষুধ লাগবে ওইসব অর্ডার করতে পারেন, ইন্টারনেট সেবা এখান থেকে নিতে পারেন, হোম ডেলিভারি সিস্টেম চালু আছে, ভৈরবে কোন কোন জায়গায় এটিএম বুথ আছে সবগুলো আছে। আপনার ঘরবাড়ি নির্মাণ করবেন, ইঞ্জিনিয়ার দরকার, দক্ষ ইঞ্জিনিয়ার আমাদের এখান থেকে নিতে পারেন, তথ্য নিতে পারেন, বা যারা ইঞ্জিনিয়ার আছেন, যারা পেশায় অলরেডি নিয়োজিত আছেন, তারাও আমাদের অ্যাপসের ভিতরে তথ্য যুক্ত করতে পারেন। তো এই হচ্ছে আমাদের অ্যাপসের যে লক্ষ্য। আমাদের অ্যাপসের লক্ষ্য সকল প্রকার সব ধরনের পেশাজীবী বা সেবা প্রদানকারী বা সেবা গ্রহণকারী যতজন আছে, হ্যাঁ, তাদেরকে আমাদের অ্যাপসের সাথে একসাথে করা। সবাই অ্যাপসটা ইউজ করলে এখান থেকে সবার সেবা দিতেও পারবে, সেবা পাইতেও পারবে। তো আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের জীবন মান উন্নত করা, স্মার্ট করা, সহজে সেবা প্রদান করা। তো এই হচ্ছে বিষয়। এখন বিষয় হচ্ছে আপনি কিভাবে তথ্য যুক্ত করবেন আমাদের অ্যাপসের ভিতরে। আপনি একজন রক্তদাতা, আপনি তথ্য যুক্ত করতেছেন, কিন্তু তথ্য কিভাবে যুক্ত করবেন? দেখেন প্রত্যেকটা ক্যাটাগরির এইখানে আমাদের এরকমভাবে হাতের ডান পাশে উপরে প্লাস আইকন আছে, প্লাস আইকন আছে, এইখানে আপনার নাম দিবেন। আমি এমডি নাসিম দিলাম, নাসিম আহমেদ দিলাম। আমার ব্লাড গ্রুপ এ পজিটিভ। তারপরে আমার সম্পর্কে রক্তদানে প্রস্তুত আছি। হ্যাঁ, আপনি চাইলে এখানে শেষ কবে ডোনেট করছেন দিতে পারেন, সর্বশেষ ডোনেট দিলাম, যেহেতু আমি আরও 2022 সালে 12 জানুয়ারি 2022-এ করছি। তো আপনার ঠিকানা ভৈরব, ভৈরব যদি কিশোরগঞ্জ দেওয়ার ইচ্ছা থাকে কিশোরগঞ্জ দিতে পারেন। আপনার নাম্বার, আমি আপনার একটা বিদেশে নাম্বার আছে, এই নাম্বার দিয়া এখানে ছবি অবশ্যই দিতে হবে। ধরেন আমি আমার একটা ছবি, জাস্ট একটা যে কোনো একটা ছবি আমি এখানে দিলাম, দিয়ে আমি এখানে সাবমিট করলাম। দেখেন ওয়েট ফর অ্যাপ্রুভাল, আমার এখানে দেখেন এখানে আসে না। আপনার তথ্য যদি সঠিক থাকে, যে অ্যাডমিন আছে ও অ্যাপ্রুভ করবে। এটা হচ্ছে আপনি যে কোনো তথ্য এড করতে পারতেছেন কিন্তু অ্যাপ্রুভ হইব না। ফেসবুক গ্রুপ যেরকম সিস্টেম, আপনি একটা পোস্ট করতেছেন, পোস্ট সাথে সাথে অ্যাপ্রুভ হইতেছে না, অ্যাডমিন অ্যাপ্রুভ করবে তারপরে অ্যাপ্রুভ হবে। আমি আপনাদেরকে লাইভে দেখাই দিচ্ছি। আমি অ্যাডমিন অ্যাপস আছে, অ্যাডমিন অ্যাপসের মধ্যে যায় আমি দেখেন আমার কাছে রিকোয়েস্ট আসবে। রিকোয়েস্ট আসার পরে আমার যদি মনে হয় তথ্য আপনি সঠিক তথ্য দিয়েছেন, আমি চেক করব। চেক করার পরে দেখেন রক্তদানে প্রস্তুত আছি, সর্বশেষ ডোনেট এত, আমি এটা অ্যাপ্রুভ করে দিলাম।
দেখেন লাস্টে এমডি নাসিম আহমেদ, ঠিক আছে, তথ্যটা যুক্ত হয়েছে। তো আমার তথ্যটা আমার তো আগেই আছে, আমার তথ্য যুক্ত করার দরকার নাই, এমডি নাসিম আহমেদ। তো এরকমভাবে প্রত্যেকটা বিষয় দেখেন, চাকরির তথ্য যুক্ত করবেন, যুক্ত হবে। তারপরে আপনি হাসপাতাল আছে, হাসপাতাল নিয়ে তথ্য যুক্ত করবেন, তথ্য যুক্ত করতে পারেন, হাসপাতালের নাম দিবেন, হাসপাতালের বিবরণ, ঠিকানা, নাম্বার। তো হাসপাতালের ক্ষেত্রে আপনার হাসপাতালে কি কি ধরনের ফ্যাসিলিটি আছে, কি কি ধরনের চিকিৎসা আছে, তারপরে কোন কোন ডাক্তার কি কি বারে বসে, কত ঘন্টা খোলা, হাসপাতালের সাথে ফার্মেসি আছে কিনা, কোন কোন ধরনের আপনার মানে সকল ধরনের তথ্য আপনি হাসপাতালে এখানে দিবেন। এতে করে আপনার সব বেশি তথ্য দেওয়া থাকলে মানুষ তথ্য পইরা সব বিষয় জানতে পারলো। এখানে হাসপাতালের লোগো দিবেন বা ছবি দিবেন, ঠিকানা দিবেন, কোন জায়গায়, নাম্বার দিবেন, যাতে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে। তো প্রত্যেকটা বিষয় হচ্ছে এরকম, প্রত্যেকটা বিষয়ের তথ্য এখানে দেওয়া আছে। হোটেল আপনি সেমভাবে যেগুলো চাইব ঠিকভাবে পূরণ করবেন। অবশ্যই চাইবেন বিবরণগুলো একটু বড় দেওয়ার, কারণ যারা সেবা গ্রহণ করবো তাদের বিবরণ বড় হইলে তারা ভালো করে বিষয়টা জানতে পারলে আপনাদের কাছে সাথে যোগাযোগ করব। তো এরকমভাবে সব কিছু দেওয়া আছে। দেন ইউনিয়ন সম্পর্কে লিখতে পারেন, ইউনিয়নের নাম দিবেন, ইউনিয়নের বিবরণ লিখবেন, ঠিকানা লিখবেন। অবশ্যই বিবরণগুলো বড় দিতে হইব। ইউনিয়ন সম্পর্কে লিখবেন, ইউনিয়নে কতটুকু আয়তন, ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার সম্পর্কে লিখতে পারেন, কোন কয়টা ওয়ার্ড আছে, কয়টা গ্রাম আছে, কয়টা মৌজা আছে, তারপরে কয়টা জনগণ আছে, কোন ওয়ার্ডে কতটা ওয়ার্ড আছে, কতটা ওয়ার্ডের মধ্যে কতজন সদস্য আছে বা ভোটার আছে, এইসব সম্পর্কে লিখবেন। তারপরে ইউনিয়নের, আপনার ইউনিয়নের বা আপনার গ্রামের মধ্যে কৃষিকাজের জন্য যে কৃষি বিষয়ে যে নিয়োগ দেওয়া আছে উপজেলা থেকে, তার নাম্বারও দিতে পারেন তার সাথে যোগাযোগ করার জন্য। তারপরে সরকারি যে লোকগুলা নিয়োগ আছে তাদের নাম্বার সহ এখানে যুক্ত করতে পারেন বিবরণের মধ্যে, তাদের সাথে যেন সবাই যোগাযোগ করতে পারে। তারপরে ঠিকানা দিন, আপনার ইউনিয়ন যদি ওই সাদিকপুর বা শ্রীনগর, সাদিকপুর ও ভৈরব কিশোরগঞ্জ বা শ্রীনগর ভৈরব কিশোরগঞ্জ বা শিমলকান্দি ভৈরব কিশোরগঞ্জ, এরকমভাবে দিতে পারেন। তো এই হচ্ছে আমাদের যে বিষয়টা এরকম। তো অনেকেই আছেন যে আপনার ব্যবসা নাই বা আপনি তথ্য অ্যাড করতে চান, তাহলে আপনারা চাইলে তথ্য অ্যাড করতে পারেন। আমি প্রত্যেকটা ক্যাটাগরিতে কিভাবে তথ্য অ্যাড করতে হইব, হ্যাঁ আমি আপনাদেরকে আলাদা করে ভিডিও বানাবো পর্যায়ক্রমে। আমাদের যতগুলা এখানে 80টা প্লাস ক্যাটাগরি আছে, 80টা বিষয়ে আমি ভিডিও আস্তে আস্তে ভিডিও বানাবো। এ পর্যন্ত আপনারা অ্যাপসটি ইনস্টল করে রাখেন, অ্যাপসের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।